এই পৃথিবীর এ এক শতছিদ্র নগরী। দিন ফুরোলে তারার আলো খানিক নেমে আসে, গ্যাসের বাতি দাঁড়িয়ে থাকে রাতের বাতাসে। দ্রুতগতি নরনারীর ক্ষণিক শরীর থেকে উৎসারিত ছায়ার কালো ভারে আধার আলোয় মন হতে পারে এসব দেয়াল যে কোনো নগরীর। সন্দেহ, ভয়, অপ্রেম, দেশ অবক্ষয়ের ভিড় সূর্য তারার আলোয় অঢেল রক্ত হতে পারে যে কোনো দিন। সে কতবার আধার বেশি শানিত হয়েছে, বাহক নেই, দুরন্তকাল নিজেই রয়েছে, নিজেরই সব নিজের মানুষ। মানবপ্রাণের রহস্যময় গভীর গুহার থেকে সিংহ, শকুন, শেয়াল, নেউল, সর্পদন্ত ডেকে। হৃদয় আছে বলেই মানুষ দেখো কেমন বিচলিত হয়ে বোন ভাইকে খুন করে সেই রক্ত দেখে আষ্টে হৃদয়ে জেগে উঠে ইতিহাসের অধম স্থূলতাকে ঘুষিয়ে দিতে জ্ঞানপ্রতিভা আকাশ প্রেম নক্ষত্রকে ডাকে। এই নগরী যে কোনো দেশ, যে কোনো পরিচয়ে আজ পৃথিবীর মানবজাতির ক্ষয়ের বলয়ে অন্তবিহীন ফ্যাক্টরি, ক্রেন, ট্র্যাকের শব্দে ট্রাফিক কোলাহলে হৃদয়ে বা যা হারিয়ে গেছে মেশিন কণ্ঠে তাকে শূন্য অবলেহন থেকে ডাকে। তুমি কি Greece, Poland, check, Paris, Munich, Tokyo, Rome, New York, Kremlin, Atlantic, London, চীন, দিল্লি, মিশর, করাচি, প্যালেস্টাইন? একটি মৃত্যু, এক ভূমিকা, একটি শুধু আইন, বলছে মেশিন। মেশিন প্রতিম অধিনায়ক বলে সকল ভূগোল নিতে হবে নতুন করে গড়ে, আমার হাতে গড়া ইতিহাসের ভিতরে নতুন সময় সীমা বলয় সবাই তো আজ আমি। ওদের ছোঁয়া বাঁচিয়ে আমার শত অধিকার কামি। আমি সংঘ জাতি রীতি রক্ত হলুদ নীল সবুজ সাদা মেরুন অশ্লীল নিয়মগুলো বাতিল করি কোনো কালো কর্তা দিয়ে ওদের ধূসর পাকটিলে বফ কর্তা দাঁড়িয়ে আমার অনুচরের বৃন্দ অন্ধকারের বার আলোক করে কি অবিনাশ দৈব পরিবার। এই দ্বীপই দেশ, এই দ্বীপ নিখিল তবে। অন্য সব দ্বীপের হতে হবে আমার মতো, আমার অনুচরের মতো ধ্রুব। হে রক্তবীজ, তুমি হবে আমার আঘাত পেয়ে অনবতুল আমির মতো শুভ। সবাই তো আজ যে যার অন্তরঙ্গ জিনিস খোঁজে। মানব ভ্রাতা বোনকে বুকে টেনে নেবার ছলে তাদের নিকেশ করে অনিবর্ষণ রক্তে এই পৃথিবীর জলে নানা রকম নতুন নামের বৃহৎ ভীষণ নদী হয়ে গেল। এই পৃথিবীর সব নগরী পরিক্রমা করে নতুন অভিধানের শব্দে ছন্দে জেগে সুপরিসর ভরে এসব নদী গভীরতর মানে পেতে চায়।
দিক সময়ের আতল রক্ত স্খালন করে অনুতপ্ততায় বাস্তবিকই জল কি জলের নিকটতম মানে, অথবা কি মানব রক্ত বহন করি নির্মম অজ্ঞানে? কি আন্তরিক অর্থ কোথায় আছে? এই পৃথিবীর গোষ্ঠীরা কি পরস্পরের কাছে ভাইয়ের মতো সৎ প্রকৃতির স্পষ্ট উৎস থেকে মানব সভ্যতার এই মলিন ব্যতিক্রমে জেগে ওঠে? যে যার দেহ আত্মা ভালোবেসে অমল জলকণার মতন সমুদ্রকে এক মুঠো ধরে আছে, ভালো করে বেঁচে থাকার বিশদ নির্দেশে সূর্যকর উজ্জ্বল প্রভাতে এসে হিংসা গ্লানি মৃত্যুকে শেষ করে জেগে আছে। জেগে উঠে সময় সাগর তীরে সূর্য স্রোতে, তবুও ক্লান্ত পতিত মলিন হতে কি আবেদন আসছে মানুষ প্রতিদিনই। কোথায় থেকে শকুন ক্রান্তি বলে জলের নদী জেগে উঠুক অপামরের রক্ত কোলাহলে। এ সুর শুরু হয়েছিল কুরুবর্ষে, বেবিলনে, ট্রয়ে। মানুষ মানি জ্ঞানী প্রধান হয়ে গেছে, তবু হৃদয়ে ভালোবাসার যৌন কুয়াশা কেটে যে প্রেম আসে সেটা কি তার নিজের ছায়ার প্রতি? জলের কলরোলের পাশে এই নগরীর অন্ধকারে আজ আধার আরও গভীরতর করে ফেলে সভ্যতার এই অপার আত্মরতি। চারিদিকে নীল নরকে প্রবেশ করার চাবি, অসীম স্বর্গ খুলে দিয়ে লক্ষ কোটি নরক কীটের দাবি জাগিয়ে তবু সে কীট ধ্বংস করার মতো হয়ে ইতিহাসের গভীরতর শক্তি ও প্রেম রেখেছে কিছু হয়তো হৃদয়ে।